আমার অফিস কলিগ বিপাশার মতো স্মার্ট, সুন্দরী ও বুদ্ধিমতী মেয়ে আমাকে প্রেমের প্রস্তাব দিবে তা আমি কল্পনাও করিনি। অন্যদিকে আমার স্ত্রী রেনু একটা আনকালচার গাইয়া ভূত কোথাও সাথে করে নিয়ে গেলে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। সারাদিন ঘর সংসার রান্নাবান্না নিয়েই পড়ে থাকে। সারাদিন পর ওর কাছে গেলে ওর গা থেকে ঘামের বিচ্ছিরি গন্ধ ভেসে আসে। সেদিন বাবা মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করে কতটা ভুল করেছি তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি ম্যারিড, সেটা জেনেও যেহেতু বিপাশা আমাকে প্রস্তাব দিয়েছে, সেই সুযোগটা আমি কি করে হাতছাড়া করি? আইফোন ছেড়ে কে বা বাটন ফোন চালাবে? তাই বিপাশার প্রস্তাবে আমি রাজি হয়ে যাই। শুরু হয় আমার আর বিপাশার প্রেমের সম্পর্ক। আজকাল রেনুকে চোখের সামনে দেখলে মেজাজ আরও খারাপ হয়ে যায়। ছোটোখাটো বিষয় নিয়ে রেনুর সাথে ঝগড়া করি। এরই মধ্যে বিপাশা আমাকে চাপ দিয়ে যাচ্ছে রেনুকে ডিভোর্স দেওয়ার জন্য। এরপর রেনুর গায়েও হাত তুলি যাতে রেনু রাগ করে বাড়ি থেকে চলে যায়। কিন্তু না, রেনু দাঁতে দাঁত চেপে সব সহ্য করে, মাটি আঁকড়ে পড়ে থাকে শ্বশুর বাড়িতে। রেনুকে তাড়াতে না পারলে বিপাশাকেও বিয়ে করতে পারবো না। এদিকে রেনুকে ডিভোর্স দেওয়ার যথার্থ কোনো কারণও ছিল না, বাবা মাও ওর পক্ষে। তাই আমি প্ল্যান করে মায়ের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিই, আর সেই খাবার রেনু নিয়ে মাকে খাইয়ে দেয়। মা অসুস্থ হতে মাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার জানায় মায়ের খাবারে ঘুমের ওষুধ পাওয়া গেছে। আমি সুযোগ বুঝে সব দোষ রেনুর ঘাড়ে চাপিয়ে দিই। ব্যাস, বাবা মাও রেনুর বিপক্ষে চলে যায়। রেনু কাঁদতে কাঁদতে বারবার একই কথা বলছিল, বিশ্বাস করুন এ কাজ আমি করিনি, আমি আমার নিজের মায়ের মতোই ওনাকে ভালোবাসি। সেদিন কেউই আর রেনুর কথা বিশ্বাস করেনি। এই ঘটনাকে কেন্দ্র করে আমি রেনুকে ডিভোর্স দিই। সে সময় রেনুর কান্নায় পুরো পৃথিবী কাঁদলেও আমার পাষাণ হৃদয় একটুও খারাপ লাগেনি। মনে মনে বেশ খুশি হচ্ছিলাম ঝামেলাটা ঘাড় থেকে নামাতে পেরে। বিপাশাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সোজা চলে যায় বিপাশার ফ্ল্যাটে। সাথে একটা ফুলের বুকে আর ডায়মন্ডের রিং নিয়ে যায়। বিপাশার ফ্ল্যাটের একটা এক্সট্রা চাবি আমার কাছে ছিল। দরজা খুলে যা দেখি তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বিপাশা আমার অফিসের ম্যানেজার অপ্রীতিকর অবস্থায় রয়েছে। আমাকে দেখা মাত্রই বিপাশা সরে যায়। নিজের পরনের কাপড় ঠিকঠাক করতে করতে, হাসিব তুমি এই সময়? হুম, আমি ভুল কোনো সময়ে এসে পড়েছি। আসলে ভাগ্যিস ভুল সময় এসে পড়েছিলাম, না হলে আমার ভুল কখনোই ভাঙতো না। চকচক করলে শোনা হয় না। আমাকে এভাবে ঠকালে কেন তুমি? এটা করার আগে তোমার বিবেক একবারও কাঁপেনি? তোমার মতো মানুষের মুখে এ কথা মানায় না। যে নিজের স্ত্রীকে ঠকিয়ে দিনের পর দিন অন্য আর একটা মেয়ের সাথে ফষ্টি নষ্টি করছে, তার কাছ থেকে আমি অন্তত বিবেকবোধের পাঠ শেখাবো না, শিখবো না। কি যোগ্যতা রয়েছে তোমার? ফয়সাল স্যার এর কাছ থেকে তুমি কিছুই নাও। বিপাশার বলা প্রতিটা কথা বুকের ভিতর সুচের মতো বিঁধছিল। সত্যিই তো আমি রেনুকে ঠকিয়েছি। তারপর বিপাশার ফ্ল্যাট থেকে বেরিয়ে আসি। ছন্ন ছাড়ার মতো রাস্তা দিয়ে হাঁটতে থাকি। বারবার নিজের বলা সেই কথাটাই মনে পড়ছিল, আইফোন পেলে কে এভাবে বাটন ফোন চালায়।
ফয়সাল আহমেদ একজন ম্যানেজার, সেখানে আমি একজন ছাপোষা কর্মচারী। আসলে বিপাশা আমাকে ব্যবহার করেছে উপরে ওঠার জন্য। ওর কত অ্যাসাইনমেন্ট আমি যে করে দিয়েছি তার হিসাব নেই। আর এভাবে বিপাশা ম্যানেজারের চোখে আসতে চেয়েছিল। বিপাশা ওর কাজে সফল, কিন্তু আমি আজ সব হারিয়ে বসে আছি। এক ছলনাময়ের জন্য আমি রেনুর মতো একটা সরল মেয়ের সাথে জঘন্য অপরাধ করেছি, এমনকি তাকে মিথ্যা অপবাদ দিয়ে ডিভোর্স দিয়েছি। মোহের বশে পড়ে আমি খাঁটি সোনাকে হারিয়ে ফেলেছি। না, আর হাঁটতে পারছি না, শরীরে কোনো জোর বল পাচ্ছি না। নিজের শরীরটা নিজের কাছে বোঝা মনে হচ্ছে। রাস্তার পাশে একটা খোলা মাঠ, সেখানে রাখা বেঞ্চে ধপ করে বসে পড়ি। অনুতাপের আগুনে ঝলসে যাচ্ছে হৃদয়। চোখের সামনে ভেসে উঠছে রেনুর আহাজারি। মাঠে একজন বয়স্ক মহিলা তার বৃদ্ধ পঙ্গু স্বামীকে হুইল চেয়ারে নিয়ে ঘুরতে বেরিয়েছে। কি সুন্দর একে অপরের সাথে হেসে হেসে কথা বলছে। বুকের ভেতরটা শূন্য শূন্য লাগছে, মনে হচ্ছে বৃদ্ধ বয়সে আমার পাশে থাকা সঙ্গীকে আমি হারিয়ে ফেলেছি। না, আর এক মুহূর্ত নষ্ট করা যাবে না, আমাকে ফিরিয়ে আনতেই হবে আমার রেনুকে। দৌড়ে যায় রেনুর বাবার বাড়ি। দরজায় টোকা দিতেই রেনু এসে দরজা খুলে দেয়। রেনু, আমাকে ক্ষমা করে দাও, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি তোমার সংসারে। যদি আমার স্বামী আমাকে ফিরিয়ে নিতে আসতো আমি অবশ্যই যেতাম, কিন্তু সে পথ আপনি বন্ধ করে দিয়েছেন। আমার কোনো সংসার নেই যেখানে আমি ফিরে যাব। এখন আমার কাছে আপনি একজন পরপুরুষ ছাড়া আর কিছুই নন। ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য। এটা বলে রেনু আমার মুখের উপর দরজাটা বন্ধ করে দেয়। যে রেনুকে শত মারার পরও কোনো উত্তর দিত না, প্রতিবাদ করতো না, সে রেনুর এই রূপ আমার হজম হতে বেশ কষ্ট হয়েছে। তারপর শত ডাকার পরও রেনু দরজা খোলেনি। বুঝতে পারলাম আমি চিরকালের জন্য রেনুকে হারিয়েছি।